হাজারো হাদিস এমন রয়েছে যেটা উম্মতের জন্য পালন করা যায় না। অনেক হাদিস ওলামায়ে কেরাম এটা জানেন। এই জন্য ভাইরা বাংলা বুখারী নিয়ে লাফান লাফাইবেন না, খবরদার বলছি। মোবাইলের অ্যাপসে আছে, ওল আলেমদের ভুল ধরে। স্টেজ আমার হয়েছে এমন অনেক জায়গায় হয়েছে। স্টেজ থেকে নামছি আমি, আর আমি বেশিরভাগ একটু হাদিস বলি বলে এই স্টেজ থেকে নেমেছি। নামার পরে হুজুর আপনি এই হাদিসটা বললেন, কিন্তু বুখারীর অত নম্বর হাদিসে না এই হাদিসটা আছে। তা আমি বললাম ভাই তুমি বুখারী শিখছো কই? না হুজুর মোবাইলের মধ্যে আস। হ্যাঁ না হয়েছে হয়েছে ভাই, অনেক জায়গায় হয়েছে। এই এই আমার একটা ইউটিউবে আলোচনা আছে দেখবেন, এই হাত নাবির নিচে আমি বাকিবিল্লাহ কেন বাঁধি, আমি আস্তে আমিন কেন বলি, আমি সূরা ফাতিহা ইমামের পিছনে কেন পড়ি না, দলিল দিয়ে একটা দেওয়া আছে, দলিল দিয়ে বাজের মতো একটা আলোচনা আছে, খুঁজে নিয়ে। আর বলবো এটা ইনশাল্লাহ এবছরে একটু প্রয়োজন হয়ে পড়েছে। তো এখন এই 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 যে সমস্যা, এই সমস্যায় বুখারীর হাদিস হুজুর বুকের উপরে আছে, আপনি এটা কেন বললেন? আমার গ্রামেরই সন্তান, কিছু মনে নেন না, আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না। তাই বললাম ভাই আমি হাদিসে পেয়েছি তাই। এখন সে আমারে বললেন যে আমি আমি বলছি হাদিসে আপনি কত নাম কোথায় পেয়েছেন? আমি ওরা বললাম আমি কোথায় ওখানে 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 পাইছি। তা সে আমারে ঘুরিয়ে প্রশ্ন করে, হুজুর বুখারীর হাদিস বড় না মুসলিম বড়, আবু দাউদ বড়, তিরমিজি বড়, নাসাই বড়, এইগুলো বড়? তাই বললাম কোরআনের পরে বুখারী যেমন গ্রহণ সহি হলে যেমন গ্রহণযোগ্য, মুসলিমেরও সহি হলে গ্রহণযোগ্য, আবু দাউদের সহি হলে গ্রহণযোগ্য। ওরে আর কি বোঝাবো বাংলা স্টুডেন্ট, তো ওর মতো ওরে বোঝাইলাম। তো শেষমেশ আমারে বলছে হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন, বাকিবিল্লাহ ভাই আপনার কাছে একটা প্রশ্ন। কি প্রশ্ন? উনি আমারে জিজ্ঞাসা করছেন, আচ্ছা সূরা ফাতিহা যে ইমামের পিছনে আমরা পড়মু, আমরা সূরা ফাতিহা যে পড়ি না পড়ি না এইটা কেন পড়ি না? নবী তো হাদিসে বলছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তো সূরা ফাতিহা কেন পড়ি না? আমি তারে বললাম ভাই ইমামের পিছনে পড়লে নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তে হবে না, জাস্ট আমি ওকে বোঝানোর জন্য বললাম। ও তখন বলছে না সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না কেন? কিছু কিছু হুজুরের নাম বললেন, নাম বলে আমি বললাম ভাই ওই হুজুরের কাছ থেকে আপনি শিখছেন শুনেছেন? বলে হ্যাঁ। আমি বলছি আমি যদি তোমার হাদিস দেখাই তো তুমি মানবা? বলে হ্যাঁ অবশ্যই মানবো। আমি বললাম তুমি আমার বাড়িতে চলো। আমি তারে তেরোখানা দেখাইলাম, তেরোটা হাদিস। হ্যাঁ বলতে বললে পারবো ইনশাল্লাহ, তেরোটা হাদিস দেখালাম। সে বলছে বুখারীর হাদিস যদি একটা দেখাইতেন, বুখারীর হাদিস। তা বলছি ভাই এই এই যে হাদিসটা দেখাইছে এটা কোন কার? ওই যেটা দেখাইছে ওইটা কার? না আপনি একটু হাদিস নাম্বারটা যদি বলতেন তাহলে আমি একটু মোবাইলে সার্চ দিতাম। হ্যাঁ আমি একটা বানানো বলছি না, যা সঙ্গে সেইটাই বলছি। তো শেষমেশ আমি ওরা জিজ্ঞাসা করলাম তোমার ফাইসালা কি? না সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তো আমি ওরা জিজ্ঞাসা করলাম ভাই সূরা ফাতিহা না পড়লে যদি নামাজ হয়, আমি তোমার কাছে একটা কোশ্চেন করি, বলো আমারে। কি কোশ্চেন? আমি ধরে নাও আমি আর তুমি এখন এশার নামাজে যাবো মসজিদে, এশার নামাজে গিয়েছি, আমি উজু করে প্রথম রাকাত ধরে ফেললাম, তুমি উজু করতে গিয়ে ইমাম সাহেব প্রথম রাকাতে গায়রিল মাগদুবি আলাইহিম কি মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে নাস বলে রুকুতে চলে গেছে, তুমি রুকু অবস্থায় পেয়েছো। এখন তুমি আমারে বলো তুমি রুকু পেয়েছো মানে কি প্রথম রাকাত পাইছো? বলছে হ্যাঁ। আচ্ছা সঠিক বলো। বলছে হ্যাঁ রুকু পাইছি মানে প্রথম রাকাত পেয়েছি। বলছে রুকু পেয়েছো প্রথম রাকাত পেয়েছো, ইমাম সাহেব যখন একদিকে সালাম ফেরাবে ওই রাকাতটাকে তুমি আবার দৌড়া আদায় করবা? বলে না আমি তো রাকাত পাইছি। আচ্ছা প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লা কই?
কথা বোঝেন নাই? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন কই? আপনি তো রুকুতে গিয়ে প্রথম রাকাত পেয়েছেন, তো আপনার নামাজই তো হলো না। ও তখন মাথায় ঢুকছে যে কথা তো ঠিকই। আমি বলছি এই জন্য ওলামায়ে কেরামদের কাছে প্রশ্ন করার জন্য এসো না, জানার জন্য এসো, লাভ হবে। এটা আপনাদেরকেও বলছি, ওলামায়ে কেরামদের কাছে প্রশ্ন করাদের করার জন্য যায় না, জানার জন্য যান, লাভ হবে, জানার জন্য যান। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমি কষ্ট দেওয়ার জন্য কাউরে বলি নাই, কিন্তু আমাদের সমাজে এই ফেতনা হচ্ছে, আর আল্লাহ আমাদেরকে মাইক দিয়েছেন, এই জন্য কথাগুলো না বললেও নয়। আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলি না, এই যেটা কথা বলছি না, আমি কিন্তু বুকের উপরে হাত বাঁধার বিরুদ্ধে বলি নাই, এক জায়গায়ও পাবেন না আপনারা। আমি বাকিবিল্লাহ নাভির নিচেই কেন বাঁধি তার দলিল দিয়েছি। আমি বাঁধি কেন? আমি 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 এই জন্য বাঁধি, আমি হাদিসে পাইছি তাই। ওই হাদিস কি কি বললাম? আমি সূরা ফাতিহা কেন পড়ি না, আমি পড়ি না কেন তাই দলিল দিলাম। আপনি পড়েন, আপনার বিরুদ্ধে দলিল দেয় নাই, তাহলে তো শত্রুতা করার কোনো যুক্তি নাই। আমি সমাজের পলিটিক্স ভাবে চলি, পরিষ্কার। আমি ফেতনা লাগাতে পছন্দ করি না, আমি করি সেইটা দলিল নেন। আপনার মুখের যেই জবানের আওয়াজ ছিল, আপনারা হানাফি মাযহাবের নামাজ এটা জাল, এটা জয়ীফ, এটা হাদিস সম্বলিত নয়। না, আমরা যে নামাজ পড়ি এটা রসুলের শেখানো নামাজ, আমরা যে নামাজ পড়ি সাহাবাদের শেখানো নামাজ, আমরা বানায় নামাজ পড়ি না। এটাই আমি সমাজের মানুষের কাছে উপস্থাপন করলাম। আমি দোষটা করলাম কই ভাই? বিভিন্ন ফোন করে আমারে কাফের বলে, আমার হাবিজাবি বলে। এই জন্য টোটাল ফোনে কোনো মাসালা বলা বন্ধ করে দিস. মাহফিলেও কোনো মাসালা জিজ্ঞাসা করলে আল্লাহর রাস্তে মাপ চাই, আমি জানি না, আমি বলি না। তো যাই বা হোক, হাদিস পড়া বলছিলাম। ওই সাহাবারে নবী কি বলছেন? এই মোহরানা সূরাকে ধার্য করে দিলাম, তোমার বিবিকে এই সূরাগুলো মুখস্থ করিয়ে দিবা, এটাই তোমার জন্য মোহরানা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হাদিস নাম্বার নয়। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, মাসালিল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন। আল্লাহর আল্লাহর নবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা জানো এই পৃথিবীতে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার, আল্লাহর পরিবার, আল্লাহর পরিবার। সাহাবারা জিজ্ঞেস করলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আমরা বলতে পারবো না। নবীজি বললেন, শোনো, আল্লাহর পরিবার হলো তারা আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। দুনিয়ার জমিনে যারা কোরআন তেলাওয়াত করে ওরা আল্লাহর পরিবারের সদস্য হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ওরা রবের পরিবারের লোক, মাদ্রাসার ছেলেরা। তো রবের পরিবারের লোকরা সাহায্য করবেন না আপনারা? করবেন না ইনশাল্লাহ? এদের সাহায্য করলে খুশি হবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। কারণ এরা আল্লাহর পরিবারের লোক।
আমার পরিবারের এক্সাম্পল, আপনার পরিবারে পাঁচটা সন্তান, ওই পাঁচটা সন্তানের মধ্যে আমরা যদি ওলামায়ে কেরাম হুজুররা ওই সন্তানটারে ভালোবাসি, আপনারা আমাদের ভালোবাসবেন না? যে আমার সন্তানরা হুজুররা ভালোবাসে। তো আল্লাহর পরিবারের সদস্য ছেলেরা, আপনারা আমরা যদি এদের ভালোবাসি, এদের পিছনে অর্থ দেই, আমার রব আমাদের ভালোবাসবেন। হাদিসে আছে, নবীজি বলেন তিন শ্রেণীর ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। কয়জন? জোরে বলেন, জোরে বলেন। তিন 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 শ্রেণীকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। নবীজি বলেন এক নম্বর, চাচাজি আপনাদের জন্য সুসংবাদ, সাদা দাড়িওয়ালা ইমানদার মুরব্বীকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার, ন্যায়পরায়ণ মুসলিম ইমানদার শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তিন নাম্বার, মাদ্রাসার ছেলে কোরআনওয়ালাদের সম্মান করা মানে খুদ আমার আল্লাহকে সম্মান করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর সম্মান করা। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাদিস নাম্বার দশ, আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, ও আমার উম্মত, সমাজের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন শিক্ষা করার পর অপরকে কোরআন শিক্ষা দেয়। ওরা আমি নবীর ভাষায় সমাজের মানুষের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের গ্রামে একজন কোটিপতি মানুষ থাকতে পারেন, আল্লাহর কাছে ওই মানুষটার থেকে একজন হাফেজ শিক্ষা দেওয়া বান্দার ওস্তাদের আল্লাহর কাছে বেশি দাম। হ্যাঁ, নবী বলতেছে আল্লাহর কাছে বেশি দাম, আল্লাহর কাছে বেশি দাম। টাকা হাফেজ সাহেবের না থাকতে পারে, কিন্তু রবের কাছে তার দাম। কারণ সমাজের হাজার হাজার মানুষকে, সন্তানকে কোরআনের তালিম দিচ্ছে, কোরআনের তাবলিগ করছে, প্রচার করছে, কোরআনের প্রচার, কোরআন শেখানোর কাজে ব্যস্ত আজ। নবীজি বলেন, এই শিক্ষা করার পর যে অন্যকে শিক্ষা দেয়, আমি নবীর ভাষায় আল্লাহর কাছে ওই মানুষটা সর্বশ্রেষ্ঠ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কথাগুলা হৃদয়ে গেঁথে নিয়ে আগামী দিন পাটা বাড়িয়ে দেন। বাস্তব আমার অভিজ্ঞতার একটা কথা বলি, এটা হাদিসও না, কোরআনও না, কিচ্ছু না। এখান থেকে তিন চার বছর আগে লকডাউনের আগের ঘটনা বলি। আমি বাংলাদেশে মাহফিলের জন্য যেতাম, জলসার জন্য যেতাম, এখন তো আর যাই না, বন্ধ করে দিস কোনো কারণবশত, এদিকেই সময় দিতে পারি না, তখন আর কি করতে যাবো। জলসায় গেলাম, কোন একজন মানুষের বাড়িতে বসতে দিলেন।
ওই গ্রাম্য ওই ঘরওয়ালা যে ব্যক্তিটা, উনি একজন হাফেজ এবং আলেম। উনি আমাকে বললেন, হুজুর চলেন, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটা কবর আপনাকে জিয়ারাত করতে নিয়ে যাব। আমি চিন্তা করলাম কবর জিয়ারাত করা তো সুন্নাহ, আবার আমি মুসাফির মানুষ, যাই কবরটা জিয়ারাত করে আসি। আমি প্রথম মনে করছিলাম আল্লাহর কোনো হাক্কানি ওলির কবর হবে। উনি যখন আমাকে নিয়ে গেলেন, কবরটা দেখলাম সাধারণ একটা কবর, মাটির সমান হয়ে গিয়েছে, পাঁচিল দিয়ে কবরটা ঘেরোয়া করা। উনি আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই এই কবর কেন জিয়ারাত করতে আনলেন? ওই হাফেজ সাহেব মাওলানা সাহেব আমাকে বললেন, হুজুর এই কবরের মধ্যে এমন একজন মহিলা শুয়ে আছে যার চারটে সন্তান, চারজনেই কোরআনের হাফেজ। জিয়ারাত করে ঘরে আসলাম, ঘটনাটা জিজ্ঞাসা করলাম। উনি বললেন, হুজুর এই জন্য আপনাকে আমি কবরটা জিয়ারাত করতে আনলাম। ওই মহিলার প্রথম সন্তান, দ্বিতীয়, তৃতীয় সন্তান, তিনটে সন্তান মাদ্রাসায় পড়ে, চতুর্থ সন্তান দুই মাস হয়ে যাওয়ার পর ওই মহিলার স্বামীটা মারা যায়। মহিলাটা বড় গরিব, লোকের বাড়ি কাজ করে করে চারটে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছে। ছোট ছেলেটারে মানুষ করে কিছু বড় করে এতিমখানায় ভর্তি করে দিয়েছে। বড় ছেলে হাফেজ, মেজে ছেলে হাফেজ, সেজে ছেলেও হাফেজ। ছোট ছেলের কত পারা হয়েছে এটা ভুলে গেছে। ছোট ছেলেটাও হাফেজ পড়ে। হঠাৎ একদিন তার মা সন্তানদেরকে ডাক দিলেন, বাবারা আমা আমি তোমাদের মামার শরীরটা তেমন ভালো না, আমি হয়তো দুনিয়া থেকে বিদায় নিব, তোমার ছোট ভাইটাকে মাদ্রাসা থেকে বাড়ি নিয়ে আসো। বাবা নাই, বাবা হারা অবস্থায় দুনিয়াতে মা পরের বাড়ি কাজ করে করে সংসার চালায়, বাচ্চাদেরকে মানুষ করে। মা জননী সবাক, চারজন সন্তান মায়ের মাথার কাছে বসা। মা সন্তানদের ডেকে বলেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, আমি মা হয়তো বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিব, তোমরা চার ভাই আমার মাথার চারদিকে দাঁড়িয়ে যাও, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকো। ওই আলেম বলেন, হুজুর শুক্রবারের দিন আমি সেখানে প্রেজেন্ট, চারজন কোরআনের হাফেজ, চারজন ভাই মায়ের মাথার কাছে কোরআন পড়তে পড়তে মা জননী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে। কাটা কবুতরের মতো ছটফট করতে দেখছি নিজে চোখে। কাফন কিনবে, ওই কাফন কেনার টাকাটা ওদের কাছে নাই। এত অসহায়, এতটা গরিব। আমরা গ্রামের মানুষ, টাকা দিলাম, চাঁদা দিলাম, পয়সা দিয়া কাফন গোলাপ পানি ঘুরে নিজের দায়িত্বে আমরা কবরস্থ করলাম। ছয় বছর অথবা পাঁচ বছরের ছোট ভাইটা রাতের বেলা বড় ভাইয়ের কাছে শোয়া, হঠাৎ রাতের বেলা ছোট ভাইটা তার পাশে নাই, খোঁজা খোঁজ করা আরম্ভ করলাম, খুঁজতে খুঁজতে কোথায় পেলাম না। রাত গভীর কবরস্থানে যাওয়ার নিয়ত করলাম। কবরস্থানে গিয়ে দেখলাম আমার ওই ছোট ভাইটা, ওই ওদের ছোট ভাইটা মার কবর জোড়ায় টুকরে টুকরে কাঁদতেছে। তারা অনেক বোঝায় বাড়ি আনছে। ওই বড় ভাইটা বলেন, ফজরের আজান যখন মসজিদে হয়, মসজিদে আজানের আগে আমি স্বপ্নে দেখতে পেলাম আমার মা ফুলের একটা বাগান থেকে আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকতেছে। ওর ছেলেটা বলেন, আমি মারে জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছেন? মা বললেন, বাবা, তোমাদের চার ভাইকে কোরআনের হাফেজ বানানোর কারণে আল্লাহ আমার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েছেন। নিজে কানে শোনা ঘটনা, নিজে চোখে ওই কবরটা দেখা মানুষ আমি। এই মাহফিলের মধ্যে যত মানুষ বসা, কিসমত যদি ভালো হয় হাফেজের বাবা মা হয়ে কবরে যান। একদিন যদি ওই কোরআনের হাফেজ বাবা মায়ের কবরের পাশে দাঁড়ায়া আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, মাবুদ বাপ মারে মাফ করে দাও। নবীজি বলেন, চোখের পানি নাকের ডগায় আসার আগে বাপ মার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। ও আমার আব্বা জানে রাখ, আমি মুসাফির, আল্লাহর একজন গোলাম। সেই মাদ্রাসা আপনাদের সামনে দাঁড়ানো, আমি আখেরি সময় বিদায় বেলা আমার হৃদয়ের একটা বড় ইচ্ছা, আপনারা যতটা মানুষ আমার সামনে বসা, এই সবগুলা মানুষের সঙ্গে একটু মাসাফা করব। করবেন সবাই? যদি সবাই করেন, আমি একজন গুনাহগার রবের গোলাম, আমার মাদ্রাসার তালিবুল এলেম বাচ্চাদের জন্য আমি গুনাহগারের সঙ্গে মুসাফা করে দুশো একশো পাঁচশো টাকা করে একটু দেন। ওঠেন সবাই, ওঠেন ওঠেন সবাই।
আমি গুনাহগারের সাথে না, এটা আমি কমিটিটাও বলে না, আমি ব্যক্তিগত যাচ্ছি। আমার সাথে একটু মোসাফা করেন, রব সগিরা গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। ওঠেন সবাই, ওঠেন। এরপরে আমি দোয়া করে দিমু, খেয়ে বাড়ি যাবেন। পাঁচশো টাকা, একশো টাকা, দুশো টাকা, আমি গুনাহগারের হাতে একটু দেন। মাইকটা একটু আগায় দেন, আমার মাইকটা একটু, এইটা আমার একটু আগায় দেন এটা। আচ্ছা এই চেয়ারটা দেন আমার, এই চেয়ারটা দেন, মাইকটা একটু সামনে দেন। আলহামদুলিল্লাহ। সবাই আসেন, যত মানুষ আছেন, মহিলা ছাড়া মা বোনদের কাছে আমি পাঠাচ্ছি, আপনারাও এই দানে শরিক হবেন। আমি মুসাফিরের দানে আপনারা শরিক হবেন। সবাই আসেন, আমি সবার সঙ্গে একটু মসাফা করব যাওয়ার আগে।
এই ডান দিকটা দিয়ে
আমার মাদ্রাসার তলিবুল এলেমদের জন্য
হুজুর, এই দিকটা, এই দিকটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমার রব সব কবুল করবেন ইনশাআল্লাহ। সকলে একটু আসেন, আমি সবার সাথে একটু মসাফা করব। আপনারা আস্তে আস্তে আসেন ইনশাআল্লাহ, আমি আপনাদের জন্য একটু সময় দেবো। আল্লাহ সকলের গোনা মাফ করবেন ইনশাআল্লাহ। একটু সবাই আসেন। আচ্ছা একদিক থেকে আসেন, একদিক থেকে যান, সেটা সুবিধা হবে। একদিক থেকে আসেন, একদিক থেকে যান, একটা লাইন করে আসেন, সেটা সুবিধা হবে।
ওইদিকে বেরিয়ে যান, ওইদিকে বেরিয়ে যান।
একদিক থেকে আসেন, অপর দিক থেকে একটু যান। আল্লাহ কবুল করুন, আল্লাহ দানকে মঞ্জুর করুন। একটা মানুষ বসে থাকবেন না, আমি দাবি করছি সবার কাছে, আমার সঙ্গে একটু মসাফা করে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা আমার রবের রসুলের ও রসুলের তলিবুল এলেম উম্মতদের জন্য একটু শরিক হন। আমার রব এটা কবুল করবেন ইনশাআল্লাহ। একটু বার হোক, ক্যামেরাগুলো সরিয়ে নেন। ক্যামেরাম্যান ভাই ক্যামেরা সরান, ক্যামেরাম্যান ভাই ক্যামেরা সরিয়ে নেন,
ওধার দিয়ে একটু ক্যামেরাটা
এটা দিয়ে দেন ওনাদের।
ক্যামেরাকে আগে দেখে
আচ্ছা আমি ওনাদের সঙ্গে একটু জি একটা সাইড দিয়ে যান। হ্যাঁ জি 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 এটা এটা সুবিধা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবার দানগুলো কবুল করেন, আল্লাহ সবার দানগুলো মঞ্জুর করেন। আল্লাহ আল্লাহ সবার দানগুলো তুমি মঞ্জুর করে নাও, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ ইয়াগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ মঞ্জুর করেন। সবাই আসেন, যুবক ভাই আপনারাও একটু আসেন ইনশাআল্লাহ। একশো টাকাও যদি পকেটে থাকে আমার তলিবুল এলেম ভাইদের জন্য একটু দিয়ে যান, আল্লাহ দানকে মঞ্জুর করবেন ইনশাআল্লাহ।
সবাই বসবেন, দোয়া হবে।
সবাই বসবেন, আমি মুসাফির আছি, আখিরি দোয়াটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই বসবেন, যার দেওয়া হয়ে যাচ্ছে আপনারা একটু বসেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
দুশো দাম খুচরা দুশো।
সকলে আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন ইনশাআল্লাহ।
আস্তে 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 আস্তে
মা বোনেরা উপরে আছেন বা সাইডে আছেন, মা কমিটির দায়িত্বে যারা আছেন ওনাদের কাছেও যান, ওনারা দেবেন ইনশাআল্লাহ। মা বোনদের কাছে যান, ওনারাও দেবেন, ওনারা আসতে পারছেন না, ওনারা দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, আল্লাহ মঞ্জুর করে। আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে করবেন, আস্তে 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 হাত ভাষা করুন আরামের সাথে।